এই প্রশ্নটা আমি করতেই চাই। মানে এই দল কিংস পার্টি কিনা না পার্টি, এটা আমি আরেকদিন বলবো, ওইটা আমার শেষ প্রশ্ন না এই মুহূর্তে। এই মুহূর্তে আমার যে প্রশ্নটা খুব জরুরি আমার কাছে, আমি মনে করি এই প্রশ্নের উত্তর দিতে পারা না পারার উপর এই দলটা নিয়ে আমার মূল্যায়নটা অনেকাংশে নির্ভর করবে। সে প্রশ্নটা কি, এই অনুষ্ঠান করতে কত টাকা খরচ হয়েছে? আমি যদি এক লাখ লোক ধরি, এক লাখ লোকের একটা সমাবেশ করতে Dhaka শহরে কত টাকা খরচ হয়? আমি বিভিন্নভাবে যোগাযোগ করেছি, যারা অনুষ্ঠান করেন তাদেরকে জিজ্ঞাসা করেছি, এবং সেখান থেকে আমি যে ফিগারটা পেয়েছি, মঞ্চ করা, সামনে চেয়ার আনা, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনকে বসতে দেওয়া, আপ্যায়ন করা, এবং বাস ভর্তি করা লোক আনা, যারা বাসে আসবে তাদেরকে নানাভাবে খাওয়ার ব্যবস্থা করা, হাত খরচ, অনেক রকম খরচই কিন্তু আছে। কত টাকা ব্যয় হয়েছে আমি এটা জানতে চাই। আমি কি ফিগার জানি আমার জানার দরকার, ওটা আমি পরে হয়তো আলোচনা করব, কিন্তু ওনারা বলুক এই মিটিংটা করতে তাদের কত টাকা ব্যয় হয়েছে। আমার দ্বিতীয় প্রশ্ন, এই টাকার উৎস কি? কারা এই টাকাগুলো আপনাদেরকে দিয়েছে? যদি আপনাদেরকে কোনো অসৎ, আপনাদের তো নিজেদের টাকা নাই, এত টাকা থাকার আপনাদের কোনো কারণ নাই, কারণ আপনাদের মূল লিডার আহ্বায়ক নাহিদ ইসলামের ব্যাংকে আছে মাত্র এক লাখ টাকা, উনি তো আর এটা করবে না, তাহলে টাকাটা কোত্থেকে আসলো রে ভাই? আপনারা কেউ জমিদারের পুত্র না। হাসনাত আব্দুল্লাহ তো বলেছে কৃষকের পুত্র যাতে নাকি প্রধানমন্ত্রী হতে পারে, কাজে এখানে মানে বিশাল বড়লোকের কোনো পুত্রকন্যা আছে বলে আমার কাছে মনে হয় না। টাকাটা কোত্থেকে আসলো ভাই, এটা আমি জানতে চাই। এই টাকাটা যদি একজন চোরাকারবারি দেয়, একজন অর্থ পাচারকারী দেয়, একজন অসৎ ব্যবসায়ী দেয়, সে কেন দিয়েছে? সে কেন দিয়েছে? আপনাদেরকে ভালোবেসে দিয়েছে? আপনাদেরকে সে কেন ভালোবেসেছে? ভালোবাসা তো এমনি এমনি হয় না। তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে সে অসৎ হইতো না। তারা যদি দেশের ভালোই চাইতো তাহলে তো অর্থ তারা পাচার করতো না, তারা তো লুটপাট করতো না। যদি তারা ভালো দেশে ভালো চাইতো তাহলে তারা দেশের ভালো চেয়ে আপনাদেরকে দিয়েছে, এটা মনে করার কোনো কারণ নাই। তারা টাকাটা দিয়েছে তাদের নিজেদের সুবিধা লাভের জন্য। তাদের কি সুবিধা আপনারা দেবেন বলে অঙ্গীকার করেছেন, এই বিষয়গুলো আমার জানতে হবে। আমি জানতে চাই একজন দেশের নাগরিক হিসাবে। আপনাদের উচিত হবে ট্রান্সপারেন্ট পলিটিক্স করা। আমি এই দলকে অনুরোধ করব, আপনারা বলুন এই অনুষ্ঠান করতে আপনার কত টাকা খরচ হয়েছে, এই টাকাগুলো কে কে দিয়েছে তার একটা তালিকা দিন। আমি দেখতে চাই যে কারা দিয়েছে, সেই লোকগুলি কারা। একটা প্রবাদ আছে, একটা মানুষকে ভালো মন্দ তুমি বুঝবা কীভাবে? বুঝবা হলো সেইভাবে যে তার বন্ধু বান্ধব কারা এটা দেখে।
তারা কার সঙ্গে মিশে, কার সঙ্গে আড্ডা দেয়, কার কাছ থেকে টাকা নেয়, এগুলো দেখি। আমরা আপনাদেরকে চিনতে চাই। আপনারা কি বলেছেন সেটা ইম্পর্টেন্ট না, আপনারা কি করেছেন, কি করতে পারেন সেটা আমরা দেখতে চাই। প্রিয় দর্শক, প্রশ্নটা রেখে গেলাম, যদি জবাব পাই খুশি হব, যদি জবাব না পাই সন্দেহের মাত্রা বাড়তে থাকবে। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফিজ।